বেতন বৃদ্ধির দাবিতে চাঁপাইনবাবগঞ্জ ঢাকা রুটে চলাচলকারী বাস চালক ও সহকারীরা অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন। কর্মবিরতির কারণে সোমবার সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জ ঢাকা রুটে সরাসরি যাত্রীবাহী বাস চলাচল বন্ধ হয়ে গেছে। বাস চালকরা জানান, চব্বিশ থেকে বত্রিশ ঘন্টা কাজ করে একজন চালক প্রতিদিন বেতন পায় এক হাজার দুশো পঞ্চাশ টাকা, সুপারভাইজার পায় পাঁচশো পঁচাত্তর টাকা আর হেলপার পায় পাঁচশো পঞ্চাশ টাকা। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই বেতনে তাদের সংসার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এ ব্যাপারে শ্রমিক ইউনিয়নের মাধ্যমে মালিক পক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের কর্মবিরতি অব্যাহত থাকবে বলে জানান তারা। চালক ও সহকারীরা আরও জানান, রাজশাহী ও নাটোর জেলার চালকরাও একই দাবিতে কর্মবিরতি পালন করছেন। ন্যাশনাল ট্রাভেলস, দেশ ট্রাভেলস, হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন, গ্রামীণ ট্রাভেলসের বাস চালকরা এই কর্মসূচি পালন করছে। শুধুমাত্র একতা পরিবহনের বাস চলাচল স্বাভাবিক রয়েছে। বাস চালক ও শ্রমিকরা জানান, গত পনেরো বছর ধরে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটের বাস চালক, চালকের সহকারী ও সুপারভাইজারদের বেতন বাড়ানো হয়নি। পনেরো বছর আগেই নির্ধারিত চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা যাতায়াতে একজন বাস চালককে এক হাজার তিনশো পঞ্চাশ, সুপারভাইজারকে পাঁচশো সত্তর এবং হেলপারকে পাঁচশো ত্রিশ টাকা দেয় বাস মালিকরা। দফায় দফায় বাস মালিকদের সঙ্গে বসেও সমস্যার সমাধান হয়নি। তাই সোমবার ভোরে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট চলাচলকারী সব গাড়ি বন্ধ রেখে ধর্মঘট পালন করছেন তারা। চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইদুর রহমান বলেন, একুশ সেপ্টেম্বর বাস স্টাফদের সঙ্গে মালিক পক্ষের বসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে সেই তারিখ পরিবর্তন করে মালিক পক্ষ। এতে হতাশ করে বাস স্টাফরা ধর্মঘট পালন করছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.